যারা কিনা ধূমপান করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অতি অতি জরুরি, অবশ্যই শেয়ার করে যাবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যারা ধূমপান করে আমাদের সমাজে, আপনার আমার আশেপাশে, এই ধূমপানকে কেন নিষেধ করা হয়েছে, এই ধূমপান কেন হারাম, একটু শুনে যাবেন ইনশাআল্লাহ, অনেক বড় একটি উপকার হবে। অনেক সুন্দর একটা বিষয় ইনশাআল্লাহ জানতে পারবেন যে আসলে ধূমপান অনেকে মনে করে যে এটাও খাওয়ার জিনিস, তো এটা খাবো না কেন, বা এটা ইসলামে হারাম কেন করলেন। দেখেন ভাই, এখানে আমরা যে সকল বিষয়গুলোকে ইসলাম হারাম করেছেন বা ইসলাম যে সকল বিষয়গুলোকে জায়েজ করেছেন, মানুষের যে যে কাজগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ওই সকল খাবারগুলো বা ওই সকল কাজগুলো ইসলাম হারাম করেছেন। যেমন ধরেন দাঁড়িয়ে প্রস্রাব করা, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বড় একটা ক্ষতিকর, এজন্য কিন্তু দাঁড়িয়ে প্রস্রাব করা ইসলামে নিষেধ, ঠিক আছে। মদ পান করা, এটা যদিও ইসলামের পূর্ব যুগে বা ইসলামের প্রথম যুগেও এটা অনেক অনেকেই খেয়েছেন বা হালাল ছিল, কিন্তু পরবর্তীতে যখন মদের এফেক্টটা অনেকের উপরেই প্রভাব ফেলেছে তখন কিন্তু মদও হারাম হয়ে গেছে। তো ধূমপান, ধূমপানের কথাটা আমরা আসি, যেহেতু আমাদের সমাজে এই ধূমপানটা অনেক প্রচলন আছে। দেখেন ধূমপান কেন হারাম? প্রথমত বলা হয়েছে ধূমপানে অর্থাৎ সিগারেটে বা বিড়িতে যদি নেশা জাতীয় কোনো জিনিস থাকে তাহলে তা পান করা সর্বসম্মতিক্রমে হারাম। যদি সিগারেটের ভিতরে নেশা জাতীয় কোনো জিনিস থাকে তখন এই এটা সর্বসম্মতিক্রমে সকলের মতেই এটা হারাম। তারপরে আসেন, আর যদি নেশা জাতীয় কোনো বস্তু নাও থাকে তারপরেও বিড়ি বা সিগারেট খাওয়া নাজায়েজ, ঠিক আছে, বা গুনাহের কাজ। কেন গুনাহের কাজ আসেন? প্রথমত এতে আর্থিক অপচয় আছে। দেখেন আপনি যখন সিগারেট খাচ্ছেন এখানে কিন্তু আপনার টাকা খরচ হইতেছে এবং এই সিগারেট খাওয়ার ফলে আপনার কিন্তু স্বাস্থ্যের কোনো উন্নতি হচ্ছে না, তাই না? আপনা আমরা যদি টাকা খরচ করে বাজার থেকে ফল এনে খাই, আমরা কিন্তু আমরা আর্থিক দিক দিয়ে যদিও আমাদের টাকা খরচ হয়, কিন্তু শারীরিক দিক দিয়ে কিন্তু আমাদের একটু ফায়দা হয়। ফল খাওয়ার ফলে কিন্তু আপনার আমার শরীরে একটু শক্তি পাওয়া যায়। কিন্তু ধূমপান করার ফলে, সিগারেট বা বিড়ি খাওয়ার ফলে আপনার আমার কিন্তু কোনো প্রকার এই উপকার হয় না, তাই না? এজন্য আর্থিক অপচয়। ধূমপানের মধ্যে প্রথমত যে ক্ষতিটি মানুষের এই বাহির বহিরাগত দিক দিয়ে, এটি হচ্ছে যে আর্থিক ক্ষতি এখানে রয়েছে, আপনার টাকা খরচ হইতেছে, এর জন্য আপনার ধূমপানটা খাওয়া নিষেধ, ঠিক আছে। এবং নিজের জানমালেরও ক্ষতি। দেখেন বিড়ি সিগারেট খাওয়ার সময় কিন্তু জানমালের ক্ষতি হয়, জানেরও ক্ষতি হয়, মালেরও ক্ষতি হয়। বিড়ি উপরেই দেখবেন আপনার প্যাকেটের উপরেই লেখা থাকে যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই না? তারপরে আসেন ধূমপায়ীর মুখের দুর্গন্ধে অন্যের কষ্ট হয়। দেখেন, আপনি ধূমপান করছেন, কিন্তু আপনার ধূমপানের কারণে আপনার আশেপাশের লোকগুলো কি কষ্ট পাচ্ছে, তাই না? কারণ ধূমপান যে করে তার মুখ থেকে একটা দুর্গন্ধ যে আসে, এই দুর্গন্ধটা আশেপাশে মানুষের কিন্তু এটা সহ্য হয় না এবং এর দ্বারা অনেকেরই কিন্তু অনেক রকম রোগের সৃষ্টি হয়। এজন্য ভাই, ধূমপান আপনারা আমার সমাজে কেউ যদি করে থাকে, আমরা এটিকে প্রতিহত করার চেষ্টা করব এবং সবাইকে এ থেকে বিরত রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওগুলো শেয়ার করে সবার কাছে ইনশাআল্লাহ পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।